আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মুন্না ভাইয়ের সামনে একটা বিশাল কার্টুন। তো এই কার্টুনের মধ্যে আমাদের যেই পিসিবিগুলো আনবক্সিং করে আপনাদের দেখিয়েছিলাম, সেই মানে পিসিবিগুলো রেডি করার জন্য কিছু কম্পোনেন্ট রয়েছে। তো আমরা এবার অনেকগুলো কম্পোনেন্ট কিনেছি আপনাদের ভালোবাসা এবং দোয়াই, যাতে আপনাদেরকে এখন থেকে সকল ধরনের প্রোডাক্টগুলো আমরা নিয়মিতভাবে দিতে পারি। আর দেখতে পাচ্ছেন যে প্যাকেজের সাইজটা আছে, এটার ওজন অনেক বেশি ছিল। মুন্না ভাই, কত কেজি হবে এটার ওজন?
চল্লিশ কেজির উপরে।
চল্লিশ কেজির উপরে হবে। তো এটার মধ্যে কি কি আছে মুন্না ভাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা আমাদেরকে ভালোবাসেন তারা সবসময় আমাদের পাশে থাকবেন এভাবে। আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। আমরা চেষ্টা করছি সর্বদা আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসতে, নতুন নতুন কিছু জিনিস দেখাতে, যেগুলো অন্য কোথাও আর আপনারা দেখেননি বা অন্য কেউ আপনাদেরকে দেখায়নি। তো দেখতে পাচ্ছেন এখানটিতে ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার রয়েছে, এখানটিতে বিভিন্ন ধরনের রেজিস্ট্যান্স রয়েছে। আমরা সবগুলো এক প্যাকেট করে কিনে নিয়েছি যাতে আমাদের প্রোডাক্টগুলোর জন্য স্টক শেষ না হয় তাড়াতাড়ি। তো এগুলো সবগুলোই হচ্ছে ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার এবং মোটা লিক দেখতে পাচ্ছেন আপনারা সবগুলার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটে দেওয়ার জন্য আমরা কিছু পিন রেখেছি এখানে। তো আমরা এখন থেকে এই পিনগুলো আপনাদেরকে দিব ইনপুটে, আপনাদের লাগাতে সুবিধা হবে। সব সার্কিটের সাথে এই পিনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যে দুই পিনের পিনগুলো আছে ওসব অনেক এক্সপেন্সিভ হয়, যার কারণে সার্কিটের দাম অনেক বেড়ে যায় এবং ওগুলো পাবলিকরা সচরাচর ইউজ করে না, সেই কারণে আমরা ওগুলো আপনাদেরকে আর দিচ্ছি না এখন থেকে। আর দেখতে পাচ্ছেন এখানটিতে বিভিন্ন কালারের এলইডি রয়েছে আপনাদের সার্কিটগুলোকে উজ্জ্বল করার জন্য। তো এর ভিতরে আর কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন এক প্যাকেট হিটসিঙ্ক রয়েছে, ছোট্ট হিটসিঙ্কগুলা। এখানটিতে লাক্স পিনগুলো রয়েছে। তো আমরা সবগুলো চেক করছি আস্তে আস্তে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এখানটিতে রেজিস্টার দেখতে পাচ্ছেন আপনারা। তো এই প্যাকেজের মধ্যে বেশিরভাগ হচ্ছে রেজিস্টার। আমরা সবগুলো এক বক্স করে কিনতে পেরেছি আপনাদের ভালোবাসায়। আশা করি পরবর্তীতে আরো প্রোডাক্ট স্টকে হবে আমাদের। এগুলো সবগুলো হচ্ছে ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টারের প্যাকেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেজ আমাদের সামনে জড়ো হয়ে গেছে। এখানটিতে আরো মুন্না ভাই তুলছে, মানে এই গোটা প্যাকেটটাই হচ্ছে রেজিস্টারের, সকল ব্র্যান্ডের রেজিস্টার বলতে গেলে আমাদের কাজের জন্য যে রেজিস্টারগুলো প্রয়োজন হয়। আপনারা জানেন শুরু থেকেই যে এই ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার আপনাদের ইলেকট্রনিক সর্বপ্রথম মানে এমপ্লিফায়ার সার্কিটগুলোতে দেওয়া শুরু করে, পরবর্তীতে যে অন্য ব্র্যান্ডগুলো রয়েছে বাংলাদেশে তারা দেওয়া শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন এখানটিতে হাই কোয়ালিটি সব রেজিস্টারগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করছি। আশা করি এখন থেকে আপনাদের কোনো সার্কিটে রেজিস্টারের কারণে কোনো ধরনের ঝামেলা দেখা দিবে না।
তো দেখলেন একদম এখানটিতে কতগুলা প্রোডাক্ট রয়েছে রেজিস্টার। আশা করি আপনাদের জন্য আমরা কাজ করছি, সবকিছু ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের কাজগুলো শেষ করতে পারবো এবং আপনাদের কাছ থেকেও ভালো একটা ফিডব্যাক আশা করছি আমরা। তো নতুন নতুন সার্কিটগুলোর জন্য সবাই একটু ধৈর্য ধরুন, ঈদের পরে আমরা আমাদের নতুন সার্কিটগুলো লঞ্চ করব, কারণ মাত্র পিসিবি পেলাম। আর আমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমার এটা বাসা, তো আপনারা অনেকেই জানেন, অনেকেই এসেছেন। তো এই জায়গাটা আমরা ত্যাগ করতে যাচ্ছি, আমরা আমাদের যে নতুন জায়গাটা আছে সেই জায়গায় শিফট হবো এখান থেকে, যার কারণে একটা বড় মানে সমস্যার মধ্যে আছি আমরা। এমপ্লিফায়ারের কাজগুলো ঠিকভাবে করতে পারছি না, সবকিছু গুজগাছ করা লাগছে। তো আস্তে ধীরে আমরা এখান থেকে চলে যাব। তো সেই নতুন জায়গাতে হয়তো আমাদের দিনগুলো আরো সুখময় হবে, কি বলেন মুন্না ভাই?
হ্যাঁ,
বলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুবই সুন্দর হবে, জায়গাও বড়, স্পেসও বড়। আমরা আরো সব রকমের জিনিস নিয়ে আমরা কাজ করতে পারবো। যেমন এখানে একটা অ্যাম্পলিফায়ার ধরতে পারি, আর এ পাশে কোনো কাজ করার জায়গায় থাকে না।
হ্যাঁ,
তো পরবর্তীতে আমরা একটা নিয়েই পড়ে থাকি, আর আমরা যেখানে যাব সেই জায়গাটাতে মিনিমাম পাঁচটা অ্যাম্পলিফায়ার নিয়ে বসতে পারবো একসঙ্গে একবারে পুরোপুরি কাজ করার জন্য।
সবকিছু ভিউয়ার্সদেরকে আমরা দেখাবো আস্তে ধীরে। আপনারা যে ভালোবাসার মানুষগুলো আছেন তারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের প্রতিষ্ঠানটা আর একটু এগোতে পারে এবং আমরা আমরা বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড স্থাপন করতে পারি এবং আপনাদেরকেও সাহায্য করতে পারি। আমরা যে ভাই ব্রাদার্সগুলো রয়েছে তাদেরকেও যাতে আমরা সাথে নিয়ে একসাথে নিয়ে উপরে উঠতে পারি, সেই দোয়া আপনাদের কাছে কামনা করছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এ ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।